অবশেষে 28শে মে মঙ্গলবার মুক্তি পেয়েছে দর্শকদের বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজ পঞ্চায়েতের সিজন 3, যা মুক্তির পর থেকে আরও একবার মন জয় করে নিয়েছে দর্শকদের। এই ওয়েব সিরিজের সচিব জি অভিনেতা জিতেন্দ্র কুমার তার অনুরাগীদের কাছে জিতু ভাইয়া নামেই বেশি পরিচিত। সিনেমার মতোই তার বাস্তব জীবনেও কিন্তু কম লড়াই ছিল না একটা সময়। অনেকেই হয়তো জানেন না, পর্দার এই দাপুটে অভিনেতাই একসময় সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছিলেন। IIT খড়গপুরের প্রাক্তন ছাত্র তিনি। যদিও ছোট থেকেই অভিনয়ের পোকাটা তার মধ্যেই ছিল, তাই খুব ছোট থেকেই পাড়ার রামলীলায় অভিনয় করতেন তিনি। তবে ছোট থেকে পড়াশোনার চাপে অভিনয়কে সেভাবে গুরুত্ব দিয়ে ওঠা হয়নি তার। যদিও পরবর্তীতে তিনি যখন ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে শুরু করেছিলেন, তখন থেকে আবার অভিনয়কে গুরুত্ব দিতে শুরু করেন। সেই সময় তিনি কলেজ পড়াশোনার পাশাপাশি থিয়েটারেও অভিনয় করতে শুরু করেছিলেন। এমন সময় তার সাথে পরিচয় হয় বিশ্বপতি সরকারের। তিনি সেই সময় ভাইরাল ফিভারে কাজ করছিলেন এবং জিতেন্দ্রকে সেখানে কাজ করার প্রস্তাব দেন। এরপর দর্শকদের প্রিয় জিতু ভাইয়াও খুব অল্প দিনেই ভাইরাল ফিভারের অংশ হয়ে উঠেছিলেন। ধীরে ধীরে তার কিছু ভিডিও আসতে শুরু করে এবং ততদিনে তিনি বেশ কিছু ওয়েব সিরিজেও অভিনয় করে ফেলেছিলেন। তবে তাকে রাতারাতি লাইমলাইটে নিয়ে এসেছিল the viral ফিভারের মুন্না জজবাতি। এই ভিডিও প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই ব্যাপক ভাইরাল হয়ে যায়। এরপর অভিনেতা হওয়ার স্বপ্ন পূরণ করতে শুরু হয় জিতেন্দ্রর জীবনের আসল লড়াই, যার জন্য মোটা মাইনের চাকরি ছেড়ে অভিনয়ের স্বপ্ন পূরণ করতে তিনি চলে এসেছিলেন মায়ানগরী মুম্বাইতে। চাকরি ছেড়ে মুম্বাই আসার পর পেটের ভাত জোগাড় করতে তিনি সেই সময় একটি কোচিং সেন্টারে ITI শিক্ষার্থীদের পড়াতে শুরু করেন। জিতুর অভিনয় জীবনের বয়স বেশি দিন না হলেও তিনি আজ পর্যন্ত যে কটি চরিত্রে অভিনয় করেছেন তার প্রত্যেকটি মন জয় করে নিয়েছে দর্শকদের। তার চরিত্র এবং অভিনয় দুই দাগ কেটেছে দর্শকদের মনে। তার অভিনীত জনপ্রিয় ওয়েব সিরিজগুলির মধ্যে অন্যতম হল Permanent Roommates, TVS Pitcher, Beast Please, Panchayat এবং কোটা ফ্যাক্টরি। তবে ইদানিং শুধু ওয়েব সিরিজ নয়, বলিউডেও নিজের ভাগ্য অন্বেষণ করতে শুরু করেছেন এই অভিনেতা। কিছুদিন আগে আয়ুষ্মান খুরানার সাথে শুভ মঙ্গল জাদা সাবধান সিনেমায় দেখা গিয়েছিল তাকে। আর সদ্য পঞ্চায়েত সিজন 3 মুক্তি পাওয়ার পর থেকে আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন পর্দার সচিবজি। অবশেষে 28শে মে মঙ্গলবার মুক্তি পেয়েছে দর্শকদের বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজ পঞ্চায়েতের সিজন 3, যা মুক্তির পর থেকে আরও একবার মন জয় করে নিয়েছে দর্শকদের। এই ওয়েব সিরিজের সচিব জি অভিনেতা জিতেন্দ্র কুমার তার অনুরাগীদের কাছে জিতু ভাইয়া নামেই বেশি পরিচিত। সিনেমার মতোই তার বাস্তব জীবনেও কিন্তু কম লড়াই ছিল না একটা সময়। অনেকেই হয়তো জানেন না, পর্দার এই দাপুটে অভিনেতাই একসময় সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছিলেন। IIT খড়গপুরের প্রাক্তন ছাত্র তিনি। যদিও ছোট থেকেই অভিনয়ের পোকাটা তার মধ্যেই ছিল, তাই খুব ছোট থেকেই পাড়ার রামলীলায় অভিনয় করতেন তিনি। তবে ছোট থেকে পড়াশোনার চাপে অভিনয়কে সেভাবে গুরুত্ব দিয়ে ওঠা হয়নি তার। যদিও পরবর্তীতে তিনি যখন ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে শুরু করেছিলেন, তখন থেকে আবার অভিনয়কে গুরুত্ব দিতে শুরু করেন।
সেই সময় তিনি কলেজ পড়াশোনার পাশাপাশি থিয়েটারেও অভিনয় করতে শুরু করেছিলেন। এমন সময় তার সাথে পরিচয় হয় বিশ্বপতি সরকারের। তিনি সেই সময় ভাইরাল ফিভারে কাজ করছিলেন এবং জিতেন্দ্রকে সেখানে কাজ করার প্রস্তাব দেন। এরপর দর্শকদের প্রিয় জিতু ভাইয়াও খুব অল্প দিনেই ভাইরাল ফিভারের অংশ হয়ে উঠেছিলেন। ধীরে ধীরে তার কিছু ভিডিও আসতে শুরু করে এবং ততদিনে তিনি বেশ কিছু ওয়েব সিরিজেও অভিনয় করে ফেলেছিলেন। তবে তাকে রাতারাতি লাইমলাইটে নিয়ে এসেছিল the viral ফিভারের মুন্না জজবাতি। এই ভিডিও প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই ব্যাপক ভাইরাল হয়ে যায়। এরপর অভিনেতা হওয়ার স্বপ্ন পূরণ করতে শুরু হয় জিতেন্দ্রর জীবনের আসল লড়াই, যার জন্য মোটা মাইনের চাকরি ছেড়ে অভিনয়ের স্বপ্ন পূরণ করতে তিনি চলে এসেছিলেন মায়ানগরী মুম্বাইতে। চাকরি ছেড়ে মুম্বাই আসার পর পেটের ভাত জোগাড় করতে তিনি সেই সময় একটি কোচিং সেন্টারে ITI শিক্ষার্থীদের পড়াতে শুরু করেন। জিতুর অভিনয় জীবনের বয়স বেশি দিন না হলেও তিনি আজ পর্যন্ত যে কটি চরিত্রে অভিনয় করেছেন তার প্রত্যেকটি মন জয় করে নিয়েছে দর্শকদের। তার চরিত্র এবং অভিনয় দুই দাগ কেটেছে দর্শকদের মনে। তার অভিনীত জনপ্রিয় ওয়েব সিরিজগুলির মধ্যে অন্যতম হল Permanent Roommates, TVS Pitcher, Beast Please, Panchayat এবং কোটা ফ্যাক্টরি। তবে ইদানিং শুধু ওয়েব সিরিজ নয়, বলিউডেও নিজের ভাগ্য অন্বেষণ করতে শুরু করেছেন এই অভিনেতা। কিছুদিন আগে আয়ুষ্মান খুরানার সাথে শুভ মঙ্গল জাদা সাবধান সিনেমায় দেখা গিয়েছিল তাকে। আর সদ্য পঞ্চায়েত সিজন 3 মুক্তি পাওয়ার পর থেকে আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন পর্দার সচিবজি।